বন্ধুরা, তোমরাও কি মুখের অবাঞ্ছিত লোমের সমস্যায় ভুগছো? তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। যাদের মুখে বিশেষ করে ঠোঁটের ওপরে এবং কানের দুপাশে অনেক বেশি অবাঞ্ছিত লোম রয়েছে, তারা আজকের এই উপায়টি একবার ট্রাই করতে পারো। এটি কোনো রকম ব্যথা ছাড়াই, কোনো টাকা পয়সা খরচ না করে তোমরা ঘরে বসে খুব কম সময় কিন্তু মুখের অবাঞ্ছিত লোম দূর করতে পারবে। আর এটা কিন্তু একদমই স্কিনের জন্য কোনো রকম ক্ষতি করবে না। এটা ভীষণই হেল্পফুল, ভীষণই কেয়ারফুল একটা রেমেডি। তো চলো চটপট দেখে নিই। তো প্রথমবার যারা আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো এই রেমেডিটা তৈরি করার জন্য আমাদের এখানে লাগবে কিছুটা পরিমাণ আদা। এখানে একটু আদাটা বেশি করেই নিতে হবে। আদাই কিন্তু আমাদের হেয়ারগুলোকে তুলতে সাহায্য করবে, মানে মুখের অবাঞ্ছিত লোমগুলোকে তুলতে সাহায্য করবে। তার জন্য কিন্তু এখানে আদাটা আমি গ্রেট করে নিয়েছি এবং আদার রসটা কিন্তু আলাদা একটি বাটিতে নিয়ে নিচ্ছি। তো এখানে দেখো বেশ কিছুটা আদার রস কিন্তু আমরা পেয়ে গিয়েছি। তো তোমরা অনেকেই ভাবতে পারো আদা কি করে আমাদের মুখের অবাঞ্ছিত লোম দূর করে, বাট সিরিয়াসলি তোমরা একবার ট্রাই করে দেখো, এই আদা কিন্তু আমাদের হেয়ার গ্রোথটাকে কমিয়ে দেয়। তো এখানে দেখো আমি দুটো বাটিতে কিন্তু ডিভাইডেড করে নিলাম। এখানে কিন্তু আমাদের দুটো রেমেডি তৈরি করতে হবে, মানে ফার্স্ট স্টেপ এবং সেকেন্ড স্টেপ দুটোই আমি তোমাদের পরে করে দেখিয়ে দেব। তো এখানে আমাদের লাগবে একটি পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজও কিন্তু হেয়ার মানে গ্রোথটাকে কমিয়ে দেয়। আমরা অনেকেই কিন্তু অবাক হয়ে যাই যে পেঁয়াজ কী করে হেয়ার গ্রোথ কমায়, বাট পেঁয়াজ কিন্তু আমাদের চুলের হেয়ার গ্রোথটাকে বাড়ায়। আমরা যখন স্ক্যাল্পে ব্যবহার করি তখন কিন্তু আমাদের স্ক্যাল্পের হেয়ার মানে গুলোকে কিন্তু খুব তাড়াতাড়ি চুলটাকে লম্বা করে এবং আমাদের হেয়ার ফলটাকে কমিয়ে দেয়। বাট তোমরা যদি এটা স্কিনে অ্যাপ্লাই করো, স্কিনের হেয়ার গ্রোথটাকে কিন্তু কমিয়ে দিতে সাহায্য করে। একদমই কিন্তু যাদের অনেক বেশি ঘন লোম রয়েছে, মানে অনেক বেশি ঘন, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারো। একদমই লোমের গ্রোথ ধীরে ধীরে কিন্তু। তো আমাদের এখানে লাগবে পেঁয়াজের ভেতরে থাকা আস্তরণটা। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কিভাবে এটা বার করছি। তো এইভাবে তোমরা কিন্তু বের করে নেবে। এই পেঁয়াজের আস্তরণটা কিন্তু আমাদের লাগবে। এটি কিন্তু ভীষণই হেল্পফুল, আমাদের হেয়ার গ্রোথটা কিন্তু কমিয়ে দেয় আর ঘনত্বটাও কিন্তু কমাতে সাহায্য করে। তো এখানে আমি কিন্তু কিছুটা পরিমাণ বের করে নেব। এই মোটামুটি একটা পেঁয়াজের যে আস্তরণ রয়েছে সেটা কিন্তু আমি বের করে নিয়েছি এবং এটাকে কিন্তু আমি একটুখানি থেতো করে নিচ্ছি। এটা ভেতরে কিন্তু একটা রস থাকে, তো সেই রসটা কিন্তু আমাদের এখানে লাগবে। তো যাই হোক, এটা তো আর মানে ওইভাবে তো জুস করা যাবে না, তো এইভাবে তোমরা হালকা একটু থেতো করে তারপরে আলাদা একটি যে বাটিতে আমি আদার রস রেখেছিলাম সেখানে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চামচের সাথে মিশিয়ে নিচ্ছি। আদার ভেতরে যে স্টার্চগুলো জমেছে সেগুলো কিন্তু ভীষণ ভালো। তো এখানে কিন্তু আমি খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আমাদের ফার্স্ট স্টেপটা। তো ফার্স্ট স্টেপটা আমি তোমাদের এখন করে দেখিয়ে দিই।
তো তোমরা হয়তো এর আগে অনেক রেমেডিও ব্যবহার করেছো, তাছাড়াও পার্লারে গিয়ে থ্রেডিং করিয়েছো, ব্লিচ করিয়েছো এই মুখের অবাঞ্ছিত লোমের জন্য। সেগুলো কিন্তু আমাদের স্কিনের জন্য একদমই হার্মফুল। আর তাছাড়াও কিন্তু এগুলোর কিন্তু সাইড এফেক্ট রয়েইছে, কারণ এগুলোর মধ্যে প্রচুর কেমিক্যালস থাকে। যখন আমরা ব্যবহার করি তখন কিন্তু আমরা বুঝতে পারি না, খুব তাড়াতাড়ি কিন্তু লোমগুলো রিমুভ হয়ে যায়। তার সাথে সাথে কিন্তু আমাদের মানে অনেক বেশি ব্যথাও লাগে এই জিনিসগুলো অ্যাপ্লাই করার ফলে। আর অনেকের স্কিনে কিন্তু এইসব জিনিস স্যুট করে না। তো আমি তো তাদের উদ্দেশ্যে বলছি যে তারা যদি এই রেমেডিগুলো অ্যাপ্লাই করে তাহলে কিন্তু অনেকটাই মানে হচ্ছে খুব সহজ হবে তাদের কাছে। আর এই রেমেডিগুলো কিন্তু একটু ধীরে ধীরে কাজ করে। আর আমি বলবো এগুলো তোমরা 100% বিশ্বাস করে তোমরা যদি ব্যবহার করো অবশ্যই কাজ করবে। তো আমি কিন্তু এটা পুরো স্কিনে তুলোর সাহায্যে অ্যাপ্লাই করেছিলাম। এই আদা এবং পেঁয়াজের আস্তরণের রসটা কিন্তু আমি তুলোর সাহায্যে পুরো স্কিনে অ্যাপ্লাই করেছি। মানে পুরো স্কিনে না, যেই জায়গাগুলোতে লোম রয়েছে, বিশেষ করে তোমরা তো জানোই যে যেই জায়গাগুলো লোম থাকে মুখের ঠোঁটের ওপরে এবং কানের দুপাশে, এই জায়গাগুলোতেই কিন্তু বেশি লোম থাকে। তো এই জায়গাগুলোতে আমি অ্যাপ্লাই করে নিয়েছি। এরপরে কিন্তু এটা রেখে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আলাদা একটি বাটিতে যে আদার রস রেখেছিলাম, তো সেখানে আমি দিয়ে দিলাম কিছুটা গমের আটা। তো নর্মালি আটাটাই এখানে প্রয়োজন হবে। তো আটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে কিন্তু আমি আমার ঠোঁটের ওপরে এটা অ্যাপ্লাই করব। তোমরা কিন্তু পুরো স্কিনেও অ্যাপ্লাই করতে পারো বা যেই জায়গাগুলোতে লোম রয়েছে সেই জায়গাগুলোতেও অ্যাপ্লাই করতে পারো। এটা একদমই তোমাদের পুরোপুরি ব্যাপার। তো আমি কিন্তু যেই জায়গাগুলোতে লোম রয়েছে সেই জায়গাগুলোতে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো এটা অ্যাপ্লাই করার পর আমাদের রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য, এই ধরো 10 মিনিটের জন্য রেখে দিতে হবে। এটা যদি তোমরা সপ্তাহে দুদিন করে ব্যবহার করতে পারো, একদমই হেয়ার গ্রোথ কিন্তু ধীরে ধীরে কমতে শুরু হবে। তারপর দেখবে একসময় ভ্যানিশড হয়ে যাবে। তো খুব সহজে, খুব কম খরচে, কোনো খরচই নেই, ঘরে থাকা জিনিস দিয়ে তোমরা কিন্তু এই উপায়টা করতে পারো। তো এই ধরনের রেমেডিগুলো দেখার জন্য কিন্তু তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমি তোমাদের চেষ্টা করি খুব সুন্দর সুন্দর ভিডিও প্রেজেন্ট করার, আর যেগুলো আমাদের স্কিনে কোনো রকম ক্ষতি করে না, ভীষণই সহজ, কোনো টাকা পয়সা খরচ না করে তোমরা কিন্তু স্কিনের যত্ন করতে পারো। এই জিনিসগুলো কিন্তু তোমরা অবশ্যই আমার চ্যানেলে পেয়ে যাবে। তো যাই হোক, আমি কিন্তু এটা স্কিনে অ্যাপ্লাই করার পর রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে কিন্তু তুলোটা একটু ভিজিয়ে নিয়ে তারপরে কিন্তু এভাবে কিন্তু আপার ডিরেকশনে তোমাদের এটা তুলতে হবে, মানে উল্টো দিক দিয়ে তোমাদের এটা তুলতে হবে। তোমরা সবাই জানো যে লোমের গ্রোথটা কিন্তু আমাদের কমাতে হবে, তার জন্য কিন্তু উল্টো দিকে টানাটাই আমাদের দরকার। তো এখানে আমি খুব ভালো করে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে কিন্তু ফেসটা একদম ক্লিন করে আসবো নর্মাল জল দিয়ে। ক্লিন করে আসার পর আমাদের ছোট্ট আর একটা কাজ করতে হবে, এটাও ভীষণ ইম্পর্টেন্ট। তো এখানে দেখো আমি ভালো করে আগে স্কিনটা ক্লিন করে নিয়েছি, এরপরে একটা ফিটকিরি নিয়েছি। তোমাদের কাছে যদি ফিটকিরি না থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে বরফের টুকরো এইভাবে অ্যাপ্লাই করতে পারো, এতেও কিন্তু আমাদের লোমকূপগুলো বন্ধ হয়ে যাবে এবং পরবর্তীতে কিন্তু নতুন করে লোম গজাবে না। আমি এখানে ফিটকিরি নিয়ে জলে ভালো করে ভিজিয়ে নিয়ে তারপরে কিন্তু একটু গোল গোল সার্কুলার মোশনে ঘুরিয়ে নিচ্ছি। তোমরা এটাও করতে পারো, দুটো অপশন দিলাম, তোমাদের যেটা ভালো লাগে তোমরা কিন্তু সেটাই করে নিতে পারো।